Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আবারও চলে এলাম আমি একটা mini vlog নিয়ে। চলো আমার মিনি ব্লগটা প্লিজ সবাই দেখো। আর দেখো এখন হচ্ছে আমি সন্ধ্যে সাতটা বাজে, এখন হচ্ছে ম্যাগি করবো। মেয়ে খাবে ম্যাগি, তার জন্য ম্যাগি বানাচ্ছি। আর দেখো আমি আজ ইন্ডাকশানই বানাচ্ছি ম্যাগিটা। এই দেখো ম্যাগি তো বানানো শুরু করে দিয়েছি, ম্যাগি অলরেডি হয়ে এসছে। এবার একটু ঠান্ডা ঠান্ডা করে দিয়ে মেয়েকে দিয়ে আসবো, মেয়ে খাবে এখন। আর ছেলেকেও কিছু খাওয়াবো, ছেলেকে দেখি এখন কী খাওয়াচ্ছি। আর চলো ম্যাগিটা মেয়েকে দিয়ে আসি। ম্যাগি তো রেডি হয়ে গেছে ম্যাগি মেয়ে খাওয়ার জন্য। একটু ঠান্ডাও করে নিয়েছিলাম আমি। এই যে চলো মেয়েকে দিয়ে আসি ম্যাগিটা, চলো দিয়ে আসি। ওকে জিজ্ঞেস করি কি কেমন হয়েছে খেতে। এই যে মেয়ে বসে গেছে ম্যাগি নিয়ে পরে, ও এক দু চামচ খেয়ে নিয়েছিলো। তারপর ওকে আমি জিজ্ঞেস করছি বলতো কেমন লাগছে খেতে, বলছে দারুণ, ও ম্যাগি পেলে আর কিছু চাই না। আর দেখো পাশে ছেলেও বসে গেছে, ও দেখো আ করে কেমনি বসে আছে। আর চলো ওরা খাক। এই দেখো আমি এই ঘরে চলে এলাম। এইটা হচ্ছে মেয়ের প্রজেক্ট করেছিলাম, যেই ব্যাগ থেকে বের করলাম সেই ছেলে ছেড়ে দিল পাপড়িগুলো। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট করো।